আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমাদের বাড়িতে ঈদের যেই রান্নাবান্নাগুলো হয়েছিল, বিরিয়ানি, রেজালা, রোস্ট কোরমা, তো এগুলো সব শেষ হয়ে গেছে, শুধু বিরিয়ানি বেঁচে ছিল আর বিফ রেজালা ছিল কিছুটা। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে এই বিরিয়ানিটা গরম করে নিয়েছি, কিন্তু তার মধ্যে কোনো মাংস ছিল না, সব মাংস একদম শেষ হয়ে গেছে। তো আমি একটু বিফ রেজালা গরম করে নিয়েছি, একটু ভাজা ভাজা করে নিয়েছি, এইভাবে মাংসটা খেতে অনেক ভালো লাগে। আর নিয়েছি হচ্ছে লেবু আর কাঁচামরিচ, আর হচ্ছে এখানে নিয়েছি একটা সেভেন আপ, এটা হচ্ছে খাওয়া শেষের হলে খাবো। তো আলহামদুলিল্লাহ এটাই হচ্ছে আমার এখন খাওয়া। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন এবং কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।